দেশবাসী ভাই,
বলেন।
আসসালামু আলাইকুম। প্রিয় দেশবাসী, ভাই বোন বন্ধুগণ, দেশে বিদেশে এবং বিশেষ করে প্রবাসী ভাইরা, কারণ আমি বাহান্ন দেশ ঘুরছি, আমি জানি বিদেশ থাকলে তিনটা বেদনা কাজ করে।
দেশে বিদেশে শহরে,
এক নম্বর হচ্ছে মা মাটি মাতৃভূমি কী জিনিস চব্বিশ ঘন্টা টের পাওয়া যায়।
দেশে
শাক ভর্তা আলু ভর্তা কত যে দুষ্প্রাপ্য, হ্যাঁ সেটা জানা যায়।
একটু বিদেশ।
আর তিন নম্বর হলো তলে একটা তক্তা লাগে, এখানে এসে মায়ের ঝাড়ি মারত, খাইতাম না, কিন্তু ওখানে গিয়া মায়ের কথাই সবার আগে মনে পড়ে। সুতরাং মা হচ্ছে আমাদের মা, মাটি, মাতৃভূমি, দেশ।
আমার ছবিটাও ধরবো নাকি?
সুতরাং আমি ওই নিরিখে বলছি, বিশেষ করে আমাদের যারা দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা মণ্ডলী, সচিব, মহাসচিব, প্রশাসন, বিসিএস ক্যাডার, তারপরে বিভিন্ন রাজনৈতিক দল, হ্যাঁ, Awami League gone, B N P is about to go. সুতরাং আওয়ামী লীগ এবং বিএনপির দুই পাতা উল্টান, আসলো আমাদের এনসিপি। তো এনসিপিরা ওদের অভিজ্ঞতা কম, যার জন্য অনেক কিছু মিস্টেক করছে। যেমন আমি নাসিরুদ্দিন পাটোয়ারিকে বলেই শুরু করছি আজকে ছয় মাস আগে যে you bloody why you are cheating with the public. কারণ ওরা কথাটা লেখে ছাত্র ড্যাশ জনতা, তা ছাত্র আছে হাজার হাজার, জনতা কোথায়? আবার কত বড় ইম্যাচিউর, তারা চল্লিশের উপরে নাকি মুরব্বী নিবে না। আরে বাবা, আল্লাহর উপর হাত ঘুরিস না, কারণ আল্লাহ চল্লিশ বছরের নিচে কোনো নবুয়তি দেয় নাই।
আল্লাহ বলছে জানাই
সুতরাং তরুণের শক্তি, বৃদ্ধদের যুক্তি, পঁচিশের মুক্তি, এই কবিতাটা মুখস্থ কর, পালন কর এবং বাস্তবায়ন কর। দেশ এবং তোদের ত্যাগ কাজে লাগবে। এবার এই প্রসঙ্গে আসি আমাদের যে জুলাই যুদ্ধাহত আমাদের যে ভাইজান, উনি খলিলুর রহমান, সাবেক একজন সেনা সদস্য।
আচ্ছা, সাবেক সেনা সেনা কর্মকর্তা
উনি জীবন থেকে উপলব্ধি করে সব কিছু উনি মানে চরম ভুক্তভোগী।
ফিরে আসছে,
উনি নিজে একজন সৈনিক হয়ে, একজন সোলজার হয়ে, উনি যখন হ্যাঁ উনি যখন এই বৈষম্যের শিকার হয়েছেন, তারপরে গুলি খেয়েছেন, তারপরে মানে সরকারের তেমন সহযোগিতা পাচ্ছেন না, এই সব কিছু নিয়ে আমরা কিন্তু, এবং আরেকটা মজার কথা বা দুঃখের কথা যে উনি পুরো পরিবার নিয়ে, আমি ওনার কাছে যে ছবি আছে, ওনার ওয়াইফ, ওনার বাচ্চা এবং উনি এই যে গুলি খাওয়া অবস্থা, সুতরাং এর চেয়ে তো আর বেশি প্রমাণ দরকার নেই।
বসে বসে করেছে সন্তানের সন্তানের চাকরি, সন্তান পাপা নেই। হুম,
সো উনি যে পুরো পরিবার নিয়ে, হ্যাঁ মানে ছেলে নিজে, ওয়াইফ, স্ত্রী, ছেলে, মেয়ে, সবাইকে নিয়ে যে ঝাঁপিয়ে পড়ছেন, এরকম উদাহরণ খুবই বিরল। তো খলিল ভাই, আপনি একে বলেন তো দেখি যে আপনি একজন বাহিনীর লোক, আপনি সব কিছু জানেন, তা আপনি কেন গুলির কাছে গেলেন নাকি গুলি আপনার কাছে আসলো? একটু ছোট্ট করে ঘটনাটা বলেন।
বসে মেরে এটা বলুন।
আসলে হচ্ছে আন্দোলনের মাঝামাঝি, অর্থাৎ ষোলো সতেরো তারিখ হইতে আমরা কন্টিনিউ আন্দোলনে নামি। আন্দোলনে নামি মূলত ঘটনা হয়েছে ছাত্ররা যে ই করছে গভর্নমেন্টের কাছে যে বৈষম্য শিকার, এটা আমি নিজেও আমার পরিবার ওই একই বৈষম্যের শিকার। এই জন্য আমরা ছেলে পরিবার সহ আমরা এই আন্দোলনে সম্পৃক্ত ছিলাম।
রাগে দুঃখে ক্ষোভে।
রাগে দুঃখে ক্ষোভে আমি সেনাবাহিনীর সদস্য হইয়া আমার ছেলেকে তিন বাহিনীতে
শুধু মাদ্রাসা ছাত্র হিসেবে
সময় সময় গেছি, ভর্তির তারিখে তারিখে, কিন্তু তার তাকে ঢুকাইতে পারি না।
কোয়ালি কোয়ালিফাই হওয়ার পরও
এক সার্টিফিকেটটা ছিল দাখিল পাস সার্টিফিকেট, তার জেনারেল সার্টিফিকেট ইন্টারভিউ এটা দেখে না, ওই দাখিল পাস সার্টিফিকেট মানে মাদ্রাসা ছাত্র তারা নেবে না, নেত্রীর নির্দেশ। এই বৈষম্যের শিকার হইয়া বাধ্য হইয়া আমরা এই ছাত্রদের সাথে একত্র মত পোষণ করে আমরা সবাই সপরিবারে আমরা এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়ি।
যোগ হই ঝাঁপিয়ে পড়ে। হুম।
এই গুলিটা খেলেন কোন জায়গায়?
এবং প্রতিদিনের মতো পাঁচই আগস্ট আমরা সকাল থেকেই আমরা আন্দোলনের রাস্তায় বের হওয়ার চেষ্টা করি। বাড্ডা হোসেন মার্কেটের আশেপাশে বিভিন্ন বিল্ডিং থেকে ওরা চোরাগুপ্তা গুলি করে, যেখানে তিনজন চারজন লোক একত্রিত দেখে গুলি করে। এক এই গুলি করছে ছাত্রলীগের ছেলেপেলে,
এই গুলিটা কারা কারা করছে?
ক্যাডার ক্যাডার বাহিনী।
অস্ত্র নিয়ে বিভিন্ন বিল্ডিংয়ে ছিল, এই বিল্ডিং থেকে গুলি করে।
হুম
ওয়াশরুম যায় একটু ধরো।
এক পর্যায়ে মহাখালী গেছি, মহাখালী যাই দেখি আর্মি কাঁটা তারের বেড়া দিছে, যাতে লোক ওই এম এস গেট ওদিক থেকে আইসা যে ঢাকামুখী না হতে পারে এই, এবং তারাও লোক দেখা মাত্র ফায়ার করে। তা আমি হাত জাগাইয়া এক ক্যাপ্টেন সাহেবের কাছে চলে গেলাম যে স্যার আসলে ঘটনা কি? বলছে কারফিউ দেশে জানেন না, আপনার দেখা মাত্র গুলি, রাস্তায় বেরোচ্ছেন কেন? বললাম যে এই ঘটনা কিছু বললাম। বলছে ঠিক আছে, আপনি সেনা সদস্য, আপনি বাসায় চলে যান। পরে ওখান থেকে আমি দেখি কোনো লোক রাস্তায় বের হতে পারছে না, বাসার দিকে আসছি, বাসায় আইসা গোটা চাইরে খাইছি। এর মধ্যে আমার শুনি যে আমার ছেলে মেয়ে আমার আগেই ওরা বের হয়ে গেছে। এই রাস্তায় বের হইতে হইতে দেখি লোকে লোকারণ্য হয়ে গেছে। আমরা সামনে যাইতেছি, হোসেন মার্কেট থেকে মেরুলবাড্ডা পর্যন্ত, অর্থাৎ ব্র্যাক ইউনিভার্সিটির সামনে গেছি পর মেরুলবাড্ডা থানা পাঁচতলা ছাদের উপর দেয়া পুলিশে র মিলা গুলি ছুড়ছে আমাদের উপর। উপর্যুপরি গুলি ছুড়ছে, তখন কোথা থেকে গুলি আসছে দেখি না, আমরা দিক বিদিক ছুটা ছুটি করছি। আমরা ওই থানা রোডের দিক ঢুকছি, পুলিশের সামনে পড়ে গেছি। তখন পাশে দেখি একটা গেট, অর্থাৎ করোনা ভাইরাসের সময় যে গেট দিছিল লকডাউনের, ওই গেট নিয়ে আমরা তাদের সামনে কথা বলতেছি।
হুম স্পেশাল গেট, হ্যাঁ।
এক পর্যায়ে তারা লোকে লোকারণ্য দেখে এবং জাগর দেখে তারা বলছে ঠিক আছে, আমরা অস্ত্র নিচে রাখছি, আপনারা চলে যান।
হুম আপনি গুলিটা কখন পেলেন?
তখন আমি বললাম যে আমরা চলে যাব, লক্ষ লক্ষ লোক, আপনি চলে যাইতেছেন বলতেছেন, আপনারা মুষ্টিমেয় কয়েকজন লোক, আপনারা থানায় ঢুকে যান, আজকে তো আপনাদের গুলি করার কথা না, আর আপনাদের দিকে কেউ ধাওয়াও করতেছে না, লোক যাইতেছে গণভবনের দিকে, আপনারা কেন ওই আমজনতার উপর গুলি ছুড়লেন?
হুম হুম
তো এটা তো নেত্রীর নির্দেশ, অবশ্য তারা এই দায়িত্ব পালন।
হুম এবং রং নির্দেশ মানে।
কিন্তু আমাদের সাথে যখন দাওয়া পাল্টা দাওয়া চলতেছিল, তার কিছুক্ষণ আগে নেত্রী পালাইছে ঘোষণা হয়ে গেছে, তারপরও তারা কেন গুলি চালাইল?
হুম
বলছে ঠিক আছে অস্ত্র রাখলাম, আপনারা যান, আমরা গুলি করব না।
হুম
বললাম যে লক্ষ জনতা, আপনি কয়জনকে বাসায় যেতে বলবেন, যাওয়া সম্ভব না, আপনারা থানায় ঢুকে যান।
হুম
এক পর্যায়ে এই কথায় তাদের সাথে কথম কথম চলতেছে, এর মধ্যে উপর থেকে আমা আমাকে এবং কয়েকজন টার্গেট করে মাথায় গুলি করছে।
হুম ক্লোজ শট দেখেন।
তখন আমার এই এদিকে গুলিবিদ্ধ হয়, মাথায় এবং এই সাইডে গুলি লাগে।
আচ্ছা, তারপর?
তো আমি পাক খাইয়া ওই জায়গাটা বৈদ্যুতিক পিলার ছিল রাস্তার ডান পাশে, ওই পিলারে বাড়ি খাইয়ে আমার দাঁত একটা পড়ে যায়।
হুম হ্যাঁ
তখন ওরা দৌড়ে আইসা আমার মাজার উপরে আমার শরীরে অনেক আঘাত করে বুট দিয়া, এবং এভাবে অস্ত্র ধইরা একবারে এই পাটা এই হইতে এদিক পর্যন্ত পুরা এই
হুম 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 ক্লোজ দেখেন। হ্যাঁ
পুরো গুলিবিদ্ধ করে, যেটা আপনি দেখছেন এই হাঁটুর বাড়ি ভাঙ্গে উপরে উঠে আসছে, এই যে অবস্থা, যা হাড়ের ভিতর ম্যাক্সিমাম হাড়ের ভিতর এক্সরে রিপোর্টে দেখছেন।
হুম এই যেটা, হ্যাঁ হুম হ্যাঁ আমি ইয়ে এক্সরেতে দেখছি, রাইট।
তো এরপর ধাওয়া পাল্টা দেওয়ার মধ্যে ছাত্ররাও মরিয়া, ছাত্ররা ধাপে ধাপে আমাদেরকে ও জায়গায় একটা টিনের ব্যারিকেড আছিল, বাউন্ডারি, টিনের বাউন্ডারি, ওই গেট দিয়া ব্যাক সাইডে আমাদেরকে বের করছে। বের করিয়া ওখান থেকে আর যাওয়ার রাস্তা নাই। ছেলেবেলে মই দিয়া চালের উপর উঠাইয়া, টিনের চালে উঠাইয়া আবার মই দিয়া চাল দিয়া নামাইয়া কত বড় দোষ, তারপর অটো রিক্সা করে নাগরিক হসপিটালে নিয়ে ভর্তি করে। এবং তারা প্রাইমারি চিকিৎসা আমার সাইডটা রোলাক ইনজেকশন সাথে সাথে থানায় দেয়,
তার মানে এই এত বিপদ বিপদের মধ্যেও তারা হাল ছাড়েনি, তারা নিজেদেরকেও রক্ষা করছে এবং আপনাকেও রক্ষা করছে।
না হাল ছাড়েনি। এবং এখানের ভোর চারটা পর্যন্ত তারা গুলি চালাইছে, ছাত্র ছাত্ররাও এই দাওয়া পাল্টা দেওয়া ভোর চারটা পর্যন্ত চলছে এখানে লোক মারছে।
হ্যাঁ হুম মানে কয়টা থেকে চারটা, কত ঘন্টা হলো?
সেই দশটা থেকে।
সেই মনে করেন এই দশটা থেকে দশটা এগারো বেলা, হ্যাঁ ভোর চারটা পর্যন্ত তারা এই এই কাম চালাইছে।
মানে বেলা দশটা থেকে ভোর চারটে পর্যন্ত। হ্যাঁ, তার মানে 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 প্রায় বারো ঘন্টার উপরে।
হ্যাঁ
হ্যাঁ, তো তাহলে এখন ঘটনা হলো যে এই যে মানে আমাদের পক্ষ থেকে আপনারা প্রতিনিধি, আপনি গুলি খাওয়া মানে আমি গুলি খাওয়া, আপনার বেদনা মানে আমার বেদনা। প্রিয় সুধী, আপনারা শুধু একটু এক মিনিট, আপনারা এক মিনিট চোখ বুজে চিন্তা করেন যে আপনি যদি ওই জায়গায় হইতেন তাহলে what was your reaction?
আল্লাহ বাঁচাই রাখছে, অনেক লোক মারা গেছে ওখানে।
এই দেশ কোন দেশ, এই সিস্টেম কোন সিস্টেম, এই প্রশাসন কোন প্রশাসন? এখন তো ভাই ব্রিটিশ পাকিস্তান নাই, এখন তো আমরা আমরাই। আপনি আমার ভাই, ব্রাদার, নাহলে ছোট ভাই, নাহলে আত্মীয় স্বজন।
আত্মীয় স্বজন, এখন এলাকার লোক।
তে আমরা যে নিজেরা নিজেদেরকে গুলি করছি, আমরা যে নিজেরা এক নেত্রী নাই ক্রেজি হতে পারে। আদালত আদালত তো তাকে বলছে যে she is মানে রং হেডেড,
জনগণের টাকায়।
হুম হুম।
তে উনি একানেই রং হেডেড হলো। আপনারা এই লক্ষ লক্ষ কর্মকর্তা, কর্মচারী, বিসিএস অফিসার, প্রশাসন, পুলিশ, র্যাব, বিডিআর, সচিব, মহাসচিবে, what balls are you doing man?
কর্মচারী কর্মচারী সচিব সচিব
এটা বাংলা বলবো কি বালটা ফেলতেছেন। সো নিজের কাজ নিজের চরকায় তেল দেন, নিজের দায়িত্ব পালন করেন, নাইলে আল্লাহ আপনাদেরকে ছাড়বে না। Number one. Number two, আপনি দেশের আইনেও নেগলেক্ট অফ ডিউটি দায় দায়ী।
শাস্তি শাস্তিযোগ্য অপরাধ,
হ্যাঁ, নাম্বার থ্রি হচ্ছে যে আপনি আপনার সার্ভিস রেগুলেশন খুলে দেখেন, you are to obey the lawful orders of your senior. হ্যাঁ হ্যাঁ, আপনাকে এক ঘুট করে এক মেজর সাহেব বললো আগুন ধরাই দেন আপনার বাড়িতে, আর আপনি আগুন ধরাই দিবেন?
শপথ শপথ ভঙ্গ হচ্ছে।
ওইখানে তো ব্রিটিশরা এত খারাপ ছিল, তারপর তো আইনটা করে গেছে যে lawful orders of the senior. যেমন উনি একজন সেনা সদস্য, উনি খুব ভালো করে ওনার সার্ভিস রেগুলেশন জানেন, উনি নিজে বৈষম্যের শিকার হয়ে চলে গেছে, মানে যেতে বাধ্য হয়েছেন। কারণ ছেলে মাদ্রাসা পড়তে তারপর কি জঙ্গি হয়ে গেল, তারপর কি মৌলবাদী হয়ে গেল?
তো কোয়ালিফাই করার পর চাকরি হবে না। হুম।
এগুলা ব্লাডি ট্রাম্প, পুতিন, মোদি গদি, এইগুলোর অপপ্রচার। ওই মানে সাংবাদিক, হকার সাংবাদিক ময়ূর,
জি জি
হলুদ সাংবাদিক,
হ্যাঁ
জি জি জি
হলুদ সাংবাদিক।
এই হ্যাঁ হলুদ সাংবাদিক, এদের হচ্ছে অপপ্রচার। তা আপনি চিলে কান নিয়ে গেল আর দৌড় দিলেন, আপনি কানে হাত দিয়ে দেখবেন না যে কানটা আছে কিনা?
প্রথম আলো।
এবং মানে নিজে নাচতে জানেন না, উঠান বাঁকা। এখন অন্যকে দোষ দেওয়া হলো তিন নম্বর পয়েন্ট। ফার্স্টে oil your own machine, do your duty, take your salary as a halal, নাহলে কিন্তু হারাম হবে। কারণ আপনি অবশ্যই জানেন কেরামান কাতিবিন কন্টিনিউয়াস লিখছেন, আপনার কম্পিউটারে আপনার মোবাইলে পেন ড্রাইভ আছে, আল্লাহর কি পেন ড্রাইভ নাই?
হুম,
সো আপনি ইহকালও যাবে, পরকালও যাবে।
যাবে।
সুতরাং আচ্ছা খলিল ভাই বলেন যে এখন আপনি তিনটা জিস্ট কথা বলেন, হ্যাঁ সরকারকে কি সাজেশন দেন, সরকার কি করবে, বিশেষ করে ডক্টর ইউনূস সরকার?
আমরা আমরা আসলে যেহেতু আমরা ন্যায়ের পথে ছিলাম, আমরা চাই এই অন্যায় যারা জাতির সাথে করছে, আমাদের সাথে অন্যায়ভাবে গুলি চালাইছে এবং
রাইট, হ্যাঁ, হুম
বস বৈষম্য
লুটতরাজ করছে এবং এবং এই গুলিবিদ্ধ লোকদেরকে চিকিৎসা করতে প্রত্যেকটা হসপিটালের নির্দেশনা দিয়েছে এদের যাতে চিকিৎসা নেওয়া না হয়।
হুম
আমি ধন্যবাদ জানাই নাগরিক হসপিটালকে। আমি যেখানে ভর্তি হয়েছিলাম নাগরিক হসপিটালে প্রত্যেকটা নার্স, ডক্টর তারা আমাদের জুলাই যোদ্ধার সাথে সম্পৃক্ত হইয়া আমাদেরকে সেবা দান করছে।
আলহামদুলিল্লাহ,
কিন্তু আমরা অন্য অন্য হসপিটালে লোক পাঠাইয়ে ফেরত পাঠাইছি, করে নাই।
হুম হুম
এই জন্য আমি নাগরিক হসপিটালকে ধন্যবাদ জানাই।
বর্তমানে
নাম্বার টু, ডক্টর ইউনূসকে কি বলতে চাচ্ছেন?
নাম্বার টু, ইউনূস সাহেবকে বলতে চাই, ভয়ের কিছু নাই, আপনি শক্ত হাতে দেশ ধরেন।
হুম হুম
আমরা আম জনতা গুলি খাইছি, প্রয়োজন হয় আবার গুলি খাবো, কিন্তু আমরা আপনার পাশে আছি, আমরা আপনার পাশে আছি।
হুম গুড। হুম
আপনি পাহাড় দেখে ভয় পাইয়েন না, পাহাড় পর্বত ই করেই আমরা ট্রেনিং বিজয় করছি।
হুম আচ্ছা, আর প্রশাসন এবং পুলিশকে কি বলতে চান?
প্রশাসনকে বলতে চাই, ভারতের মুদির লেশম্যানসারি ছাইড়ে দেন, দেশের খাইয়ে দেশের গুণগান গাওয়ার চেষ্টা করেন এবং
হুম
জনগণের সেবা করেন, সেবা করেন,
দেশের জনগণের সেবক হিসাবে আপনারা নিজেকে নিয়োজিত করেন।
নিয়োজিত করেন।
আচ্ছা, লাস্ট প্রশ্ন, আপনার পরিবার, ছাত্র এবং জনতাকে কি মেসেজ দিতে চান আপনার এই ভুক্তভোগী অভিজ্ঞতা নিয়ে?
জনতা আমাদেরকে সেবা দান করছে,
আলহামদুলিল্লাহ।
কিন্তু আমরা অন্য অন্য হসপিটালে লোক পাঠাইয়ে ফেরত পাঠাইছি, করে নাই।
হুম হুম
এই জন্য আমি নাগরিক হসপিটালকে ধন্যবাদ জানাই।
বর্তমানে
নাম্বার টু, ডক্টর ইউনূসকে কি বলতে চাচ্ছেন?
নাম্বার টু, ইউনূস সাহেবকে বলতে চাই, ভয়ের কিছু নাই, আপনি শক্ত হাতে দেশ ধরেন।
হুম হুম
আমরা আম জনতা গুলি খাইছি, প্রয়োজন হয় আবার গুলি খাবো, কিন্তু আমরা আপনার পাশে আছি, আমরা আপনার পাশে আছি।
হুম গুড। হুম
আপনি পাহাড় দেখে ভয় পাইয়েন না, পাহাড় পর্বত ই করেই আমরা ট্রেনিং বিজয় করছি।
হুম আচ্ছা, আর প্রশাসন এবং পুলিশকে কি বলতে চান?
প্রশাসনকে বলতে চাই, ভারতের মুদির লেশম্যানসারি ছাইড়ে দেন, দেশের খাইয়ে দেশের গুণগান গাওয়ার চেষ্টা করেন এবং
হুম
জনগণের সেবা করেন, সেবা করেন,
দেশের জনগণের সেবক হিসাবে আপনারা নিজেকে নিয়োজিত করেন।
নিয়োজিত করেন।
আচ্ছা, লাস্ট প্রশ্ন, আপনার পরিবার, ছাত্র এবং জনতাকে কি মেসেজ দিতে চান আপনার এই ভুক্তভোগী অভিজ্ঞতা নিয়ে?
জনতা, আম জনতা এবং এইকে একটাই মেসেজ দিতে চাই যে আপনারা ভুল ভ্রান্তি, বাটোয়ারি, সিন্ডিকেটের সাথে জড়িত হবেন না।
জড়িত না,
আপনারা দেশের মূল্যবোধ এই করিয়া দেশের এক ইঞ্চি মাটি যাতে অক্ষুণ্ণ থাকে, অন্যের হাতে না যায়, দেশকে ভালোবেসে দেশের পক্ষে যারা কথা বলে আপনারা তাদের সাথে থাকেন।
তাদের হাত শক্তি করেন।
ইনশাল্লাহ আমরা দেশ কামিয়াব হব, ইউনূস সাহেব কামিয়াব হবে এবং এই দেশ স্বনির্ভর হবে।
সুপ্রিয় দর্শক, আপনারা তো পরপর দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এক কথা বারবার বলার দরকার নেই, জিস্ট কথা তিনটা। নাম্বার ওয়ান, শেখ হাসিনা যদি উনত্রিশ সাল পর্যন্ত থাকতে পারে, ইউনূস সাহেব অবশ্যই উনত্রিশ সাল পর্যন্ত থাকবে। সংবিধানের প্রথম পাতা অনুযায়ী আমরা ওনাকে নির্বাচিত করেছি, সুতরাং উনি নির্বাচিত এবং উনি সাংবিধানিক।
ইয়েস,
ওই ডক্টর রুমন ফারহানা, কামাল উদ্দিন, জামাল উদ্দিন যে বলে যে সরকারের সরকারের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হবে, আরে বাবা, প্রত্যক্ষ ভোট কি?
উনি বিপ্লবী সরকার।
ডামি ভোট, স্বামী ভোট, দিনের ভোট, রাতের ভোট, ব্যালট ছিনতাই, এবং ফল হবে একটা ঘোষণা করবে জিতলো ইশরাক, ঘোষণা করলো তাপসকে, এগুলো ভোট, এগুলো ভোট দিয়ে কি আমরা আবার will we invite the trouble, আবার কি আপদ ডেকে আনবো?
হুম, না বেলা চিন্তাই, বেলা চিন্তাই আটটা। হুম, আবার ফিরে আনবো। হুম,
সুতরাং আপনি use your brain before using your mouth. লন্ডনে এক বুড়ি আমাকে শিখেছে। সুতরাং আমার প্রতি, আপনাদের প্রতি স্বনির্বন্ধ অনুরোধ অনুরোধ আপনি ব্রেন ইউজ করেন, বিবেক ইউজ করেন, তাহলে আপনাদের এই যে ভোট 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 চাই ভোট চাই, হ্যাঁ, তসবি টেপা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আর সবচেয়ে বড় নিউজ হচ্ছে, আমি পঁচিশ খতম কোরআন পড়ে একটা বই লিখেছি, কি জানি না তাও জানি না, ওটা হ্যাঁ অনলাইনে না তিরিশ পরে পঁচিশ খতম, পঁচিশ বার আর কি।
পঁচিশ খতম কেন? পঁচিশ তিরিশ পারা। হুম,
তো ওইখানে আমি একটা শিখছি যে আল্লাহর রহমতে যে কোরআনের অর্থ জানবে ওই বেটা ninety five percent auto wash হয়ে যাবে।
ওয়াশ হয়ে যায়।
পুলিশও লাগবে না, বিডিআরও লাগবে না, আর্মি কিচ্ছু লাগবে না। অটো ওয়াশ হচ্ছে বেস্ট ওয়াশ।
হুম,
সুতরাং এবং আপনার আর একটা উপকার হলো, আপনি ইচ্ছা থাকলেও অকামা করতে পারবেন না, অন্যায় করতে পারবেন না। একটু পড়ে দেখেন, আমি যেহেতু পড়ছি এবং বই লিখছি, আমার বইয়ের ঠিকানা হচ্ছে অনলাইনে আমি মাগনা দিছি আপনাদের জন্য, কারণ আমি ক্যাডেট কলেজে কাঁটা চামচ দিয়ে ভাত খেয়েছি, এই জাতির কাছে আমার ঋণ আছে, আপনারা ঋণ আছেন। ওই প্রাইমারি স্কুলের বিল্ডিংটার দাম কত, মাঠটার দাম কত, ঢাকা ইউনিভার্সিটির দাম কত, কলেজের দাম কত, মায়ের থেকে নিচ্ছেন, শিক্ষকের কাছ থেকে নিচ্ছেন, স্কুল কলেজ থেকে নিচ্ছেন।
শিক্ষকরা যে শিক্ষা দিচ্ছেন।
সুতরাং আমরা মোরালেস আমরা জাতির কাছে ঋণ আছি।
জি জি।
হ্যাঁ, গরিব দেশ হোক আর যাই হোক, সুতরাং ঋণ শোধ করুন, নাহলে কব্বরের হিসাব আছে।
হুম,
আর আমরা ক্যাডেট কলেজে পড়ছি, আমরা একটু বেশি ঋণ করছি, কারণ কাঁটা চামচে খাইছি, তখন ক্লাস সিক্স সেভেনে ছিলাম।
জনগণ আরো বেশি টাকা খরচ হয়েছে।
ওই ওই কাঁটা চামচের জনগণের যে ট্যাক্সের টাকা কেনা, তখন বুঝি নাই, এখন বুঝি।
হুম।
এবং এই দায়, দরদ এবং দায়িত্ববোধ থেকে আমরা এই কাজগুলো ফ্রি অফ কস্ট দিয়ে যাচ্ছি, নির্মোহ, নির্ভেজাল এবং নির্ধান্দায়। ধন্যবাদ।
মুসলমান হিসাবে, মুসলিম জাতি হিসাবে আমরা চাই দেশে আল্লাহ ও আল্লাহর রসুলের আইনে প্রতিষ্ঠিত হোক।
হ্যাঁ হ্যাঁ, ওই তো ওইটাই আপনাদের আপনাদের জন্য এখন সুযোগ সুযোগ। একদল বের হও না কেন, যারা সৎ কাজে আদেশ, অসৎ কাজে নিষেধ দিবে। এবং তোমরা যারা ডক্টরেট লোকরা যারা ডিউটি করো না, প্রশাসনে যারা বিসিএস ডিউটি করো না, তাদেরকে এক কথা আল্লাহ বলছে, ইহারা জ্ঞান পাপী। আবার আর এক আয়াতে বলছে যে ইহারা জানোয়ার, কমা তদাপেক্ষা নিকৃষ্ট। সুতরাং আল্লাহর কথা আগে শোনেন, নিকৃষ্ট থেকে উৎকৃষ্ট হন, সজাগ হন, ডিউটি পালন করেন এবং যে যেখানে আছেন, বিশেষ করে প্রশাসনে, আপনারা কিন্তু হারাম বেতন খাচ্ছেন। আপনি বেতন বেলায় একত্রিশ এক তারিখে বেতন নিচ্ছেন, কিন্তু ডিউটি করছেন না। আপনার কিন্তু দুই পাশে দুইটা পেন ড্রাইভ আছে, কেরামান কাতিবিন, কন্টিনিউয়াস লিখছেন। এবং আপনারা অবশ্যই কব্বরের কথা স্মরণ করবেন। যারা বিসিএস ক্যাডার তাদেরকে একটা প্রশ্ন বেশি করবে যে এলেম বা বিদ্যা দিয়ে কী করে আসছো। নাম্বার টু হচ্ছে পাশের কবরে কিন্তু পালানোর সুযোগ নাই, প্রতিবেশী কবর নাই। এটা সবসময় মনে রাখবেন এবং নিজের হালাল রুটি রোজগার করতে হলে আপনাকে ডিউটি পালন করতে হবে।
জনগণের সেবা করতে।
ধন্যবাদ।